নিয়োগ বিধিটার অনেক জায়গায় রন্ধে রন্ধে ভুল, কারণ এই নিয়ে আমার বহুদিনের অভিজ্ঞতা, বামফ্রন্টের সময় থেকে অভিজ্ঞতা, সুতরাং সেটা রন্ধে রন্ধে ভুল, সুতরাং কেস তো হবেই, স্বাভাবিক। এই নিয়োগ বিধির উপরে কেস হবে, কিন্তু এরা যা পরীক্ষা পদ্ধতি করেছে এই পরীক্ষা পদ্ধতি কিন্তু থাকছে না, এটা একদম নিশ্চিত থাকবে। চোর চুরি করে যারা চাকরি পেয়েছে সেই চোরদের সাহায্য করছে এই সরকার। আপনি পুলিশ মন্ত্রী, আপনি চোরদের সাহায্য করছেন, অথচ আপনি পুলিশ মন্ত্রী। কি এবিসিডি প্ল্যান সব রেডি আছে, সে প্ল্যানগুলো কোথায় গেল? প্ল্যানগুলিকে দুর্নীতি করার জন্য প্ল্যানগুলো?
এসএসসি চাকরির পরীক্ষায় যে নোটিফিকেশন জারি করা হয়েছে তাকে চ্যালেঞ্জ জানিয়ে বঞ্চিত চাকরি প্রার্থীর একাংশ আদালতে গিয়েছে।
হুম
এটা তো মুখ্যমন্ত্রী এবং এসএসসি কর্তৃপক্ষ জানতোই যে এইভাবে যদি নোটিফিকেশন জারি করা হয় তাহলে আদালতে চ্যালেঞ্জ হতে পারে।
হুম
তারপরেও এমন কেন করলেন? কেন করলেন? আদালতে কি চাকরি আদেও কি চাকরি দেওয়ার ইচ্ছে আছে রাজ্য সরকারের?
একদম নেই, চাকরি দেওয়ার কোনো সদিচ্ছা নেই। এবং এই যে মামলাটায় সঠিক তথ্য দেওয়ার কোনো সদিচ্ছাও কোনো দিনের জন্য ছিল না, হাইকোর্টেও ছিল না, সুপ্রিম কোর্টেও ছিল না। অর্থাৎ আগে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতিটাকে ঢাকতে গিয়ে আরেকটা বৃহত্তর দুর্নীতির ষড়যন্ত্র করছে মাত্র, আর কিছু না। সবই কিছু জানেন, সবই কিছু জানেন মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেন, কি বলেন, আমি আইন জানি, আমি কিন্তু অ্যাডভোকেট, আমি কিন্তু অ্যাডভোকেট, আমি মামলা লড়তে পারি। তাহলে আপনি ওখানে কি বলেছেন সেটা একটু পড়েন নাকি? যা বলেছে তার বিপরীত কাজ করছে, কারণ ওই কাজ করলে এই সরকার পুরোপুরি ফেঁসে যাবে। অর্থাৎ সরকারের যে দুর্নীতির নগ্নতা সেটা বাইরে কিন্তু আরও উন্মোচিত হয়ে যাবে, এবং সাধারণ মানুষ যারা জানতো না এখানে কিভাবে দুর্নীতি হচ্ছে তারাও জেনে যাবে। কারণ অযোগ্য যারা, তাদের যদি টাকা ফেরত দিতে Suprem Court বলেছে, সেই টাকা ফেরত দিলে নামটুল হবে, তাহলে ওই অযোগ্যরা পরীক্ষায় বসলে তাহলে পরীক্ষার উপরে কন্টেম্পট হবে। এবং এই পরীক্ষা যদি Suprem Court, মানে আমি আশা করছি, আমি মনে করছি আর কি, এইটা পরীক্ষা যদি এরকম দুর্নীতি থাকে তাহলে Suprem Court কিন্তু বলেই দিয়েছিল আগে যে এইটা যদি সঠিকভাবে না হয় তাহলে হাইকোর্টের রায়টা বলবৎ থাকবে, অর্থাৎ সবার চাকরি ক্যান্সেল, আর পরীক্ষা পরীক্ষা কিছু হবে না। অর্থাৎ এতদিন পরে একটা সুষ্ঠুভাবে চাকরি নেওয়ার একটা সুযোগ Suprem Court করে দিয়েছে, খুব সুন্দর সুযোগ করে দিয়েছে যে দু হাজার এসএলএসটি দু হাজার ষোলোর সবাই এবং নতুন যারা তারা বহুদিন পরে পরীক্ষায় বসবে, একটা মানে বামফ্রন্টের সময় যখন ছিল আর কি, স্কুল সার্ভিস পরীক্ষা মানে উৎসব উৎসব ভাব, সেটা কিন্তু এই সব নতুন ছেলে মেয়ে বা দু হাজার ষোলো তারা কিন্তু সেটাকে উপভোগ করতে পারছে না। কারণ নিয়োগ বিধিটার অনেক জায়গায় রন্ধে রন্ধে ভুল, কারণ এই নিয়ে আমার বহুদিনের অভিজ্ঞতা, বামফ্রন্টের সময় থেকে অভিজ্ঞতা, সুতরাং সেটা রন্ধে রন্ধে ভুল। সুতরাং কেস তো হবেই, স্বাভাবিক, এই নিয়োগ বিধির উপরে কেস হবে, কিন্তু পরীক্ষা ভণ্ডুল বা পরীক্ষা একেবারে ক্যান্সেল সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী কেউ করতে পারবে না। পরীক্ষা কিন্তু নিতেই হবে, এটা একেবারে সুপ্রিম কোর্টের আইন, সুপ্রিম কোর্টের অর্ডার। কিন্তু এরা যা পরীক্ষা পদ্ধতি করেছে, এই পরীক্ষা পদ্ধতি কিন্তু থাকছে না, এটা একদম নিশ্চিত থাকবেন, এটা থাকবেই না একেবারে।
আরেকটি মামলাও হয়েছে, তা হলো গ্রুপ সি এবং গ্রুপ ডি চাকরিহারা, যাদের কুড়ি হাজার এবং পঁচিশ হাজার টাকা ভাতার ব্যবস্থা করা হয়েছে।
হুম,
কিন্তু যেখানে সব থেকে বেশি দুর্নীতি হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে, তাদের যদি ভাতার ব্যবস্থা করা হয়, যারা অ্যাকচুয়াল বঞ্চিত তাদের তাহলে কেন ভাতার কোনো ব্যবস্থা করা হবে না? কি বলবেন এই বিষয়ে?
নিশ্চিত, একদম সুন্দর প্রশ্ন করেছেন যে দু হাজার ষোলোয় যারা ইচ্ছাকৃতভাবে বঞ্চিত, দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়ে ইচ্ছাকৃতভাবে যারা বঞ্চিত, অথবা যারা এই যে রিজার্ভে ছিল, যারা ধর্নায় বসেছিল, তাহলে আর তারপর থেকে কোনো পরীক্ষা হয়নি রাজ্যে, তাহলে তারাও তো কষ্টে দিন যাচ্ছে। তাহলে তাদেরকে ভাতা দিতে গেলে ওই বাইশ লক্ষ পঁচাত্তর হাজার, অর্থাৎ দু হাজার ষোলো সালে এসএলএসটিতে দু বাইশ লক্ষ পঁচাত্তর হাজার পরীক্ষার্থী ছিল, তাহলে প্রত্যেককে দিতে হবে ভাতা। কেন এই চোর চুরি করে যারা চাকরি পেয়েছে সেই চোরদের সাহায্য করছে এই সরকার? আপনি পুলিশ মন্ত্রী, আপনি চোরদের সাহায্য করছেন, অথচ আপনি পুলিশ মন্ত্রী, কি করে হয়? সুতরাং এটা এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলে সম্ভব। বিহারের থেকে এই এই রাজ্য আরও পিছিয়ে যাচ্ছে এবং মানে পুরোপুরিভাবে অর্থনৈতিক, সামাজিক এবং কি বল অর্থনৈতিক, সামাজিক এবং শিক্ষার পুরো দেউলিয়া এসে গেছে এই সরকার, এই সরকারের আমলে। ইনি কিছুতেই সুষ্ঠুভাবে কোনো জিনিস করতে চান না, অর্থাৎ দফাকে রফা, রফাকে দফা। সমস্ত এসএলএসটি দু হাজার ষোলোর এই যে যারা যোগ্য বা অযোগ্য চাকরি প্রার্থী, তারা কিন্তু প্রথম ভেবেছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যা বলেছে তাহলে এটাই হবে। আবার কি বলে, আমি এক কথার, আমি যা বলি শুনেছেন তো, এটা যা বলি আমি সেই কথা রাখি। তাহলে আপনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বলেছিলেন কি কারোর চাকরি যাবে না, এবিসিডি প্ল্যান সব রেডি আছে, সে প্ল্যানগুলো কোথায় গেল? প্ল্যানগুলিকে দুর্নীতি করার জন্য প্ল্যানগুলো? আজকে তারা বুঝে গেল যে আমাদের কোনোভাবেই চাকরি ফেরানো সম্ভব নয়। অযোগ্যদের তো চাকরি হচ্ছে না, যোগ্যরা বুঝে গেছে আমাদের পরীক্ষা বসতে হবে, তবে আমরা চাকরি পাবো।